হ্যালো ফ্রেন্ড, আজ আমাদের খামার পুজো। খামার পুজো মানে পৌষ পার্বণের ওই পয়লা মাঘ পুজোটা হয় খামারে। তো বিকেলবেলায় দেখো, এখন বিকেল ঠিক নয়, দুপুর 3টে বাজে। এখন এইভাবে আলপনা দেওয়া হয়েছে, পুজো জোগাড় করা হয়েছে, চালা কুলো ধান ঠাকুর সব কিছু দিয়ে। তো এইভাবে আলপনা দেওয়া হয়েছে। ওই খড়ের গাদার থেকে ঠাকুর নামবে, দিয়ে খামারে পুজো হবে। তারপর এইভাবে আবার খামার থেকে আলপনাটা দিয়ে দিয়ে বাড়ির দিকে যাওয়া হয়েছে। বাড়িতে যেখানে ঠাকুর থাকে, যেখানে রোজ পুজো হয় বাড়ির, সেখানে ঠাকুরটা থাকবে। তো দেখো এই যে এইভাবে এই রাস্তা দিকেই ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। তো পুরো রাস্তাটা এইভাবে আলপনা দেওয়া হয়েছে। আলপনাটা এখনও শুকনো হয়নি, জাস্ট এইমাত্র দিয়েছি, তারপর ভিডিওটা করছি। তো শুকনো হলে আর একটু ভালো লাগতো দেখতে, সাদাটা ভালো বোঝা যেত। তো এই যে আমাদের মাটির ঘরের উপরে ঠাকুর থাকে, তো এইভাবে এই সিঁড়ি দিয়ে ঠাকুর চলে যাবে। তো এখন দেখো পুরোহিত মশাই চলে এসেছে আর আমাদের পুজোও শুরু হয়ে গেছে। আমি, ঐশী, আমার শাশুড়ি মা, তো আরও সবাই মিলে বসে আছি খামারে, পুজো চলছে। আর ঐশীকে দেখো কি দুষ্টুমি করছে, ফুল নিয়ে ছুঁড়ে দিল পুরোহিত মশাইয়ের দিকে। তো সবাই ওকে বকাবকি করছে আর ও দাঁত বের করে হাসছে। মানে এত দুষ্টু কি বলবো, সব সময় দুষ্টুমি, সিরিয়াস জায়গায় এত দুষ্টুমি করে না। তো আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার কাকিমাদের পুজো হচ্ছিলো ওদের খামারে, তো ঐশী আবার ওখানে চলে গেছে দুষ্টুমি করতে। তারপর দেখো ওদের খামারে এইভাবে ছোট ছোট গাছ লাগানো ছিল, গাছগুলোকে ধরে নাড়ানাড়ি করছে, মানে কেউ বকলেও কথা শুনছে না, দুষ্টুমি করছে, সবাইকে ভঙ্গি করছে এরকম। এখন আবার ফল নিয়ে বসেছে খেতে, খাচ্ছে কম দেখাচ্ছে বেশি। আর এখন দেখো সন্ধ্যাবেলায় পিঠে তৈরি হবে, আজকে হবে পুলি পিঠে। সেই জন্য গরম জল বসানো হয়েছিল হাঁড়িতে। তো জলটা ফুটন্ত অবস্থায়, মানে একদম টকবক করে ফুটবে ওই রকম জল চালের গুঁড়ির মধ্যে দিয়ে শাশুড়ি মা ডোটা তৈরি করে নিচ্ছে। আর আমি এইভাবে সলতে বসে গেছি পিঠেগুলো। তো তিনটে পুর হবে, নারকেলের পুর, কফির পুর আর সাদা নারকেল কোড়া দিয়ে একটা পুর হবে। তো এখন আমরা সবাই মিলে পিঠেগুলো সলে নেব। তো ঐশীকে আমি হচ্ছে ঘরে টিভি জুড়ে বসিয়ে দিয়ে এসেছি, নাহলে বিরক্ত করবে, কাজ করতেই দেবে না। এখন আমি আর মা মিলে পিঠে কটা সব তৈরি করে নেব, তারপর ওকে ডাকবো। এই যে দেখো এইভাবে পিঠেগুলো সলতে হয়, একটু বড় বড় সাইজেরই হয়েছে। কে সারা রাত ধরে বসে থাকবে বলতো, মানে যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। আর তারপর আমাদের ফাইনালি সবকটা পিঠে তৈরি হয়ে গেছে।
আর বাড়িতে এসে দেখি যে ঐশী টিভি দেখতে দেখতে নিজেই ঘুমিয়ে গেছে। একদিকে দেখো কুরকুরের প্যাকেট, আর একদিকে বাটিতে ছোলা ভাজা, সব কিছু দিয়ে গিয়েছিলাম যাতে না বায়না করে, টিভি দেখবে আর বসে বসে খাবে। তো সব কিছু পড়ে আছে আর ও নিজেই শুয়ে পড়েছে চাপাচুপি দিয়ে ঠান্ডার মধ্যে। সারা দুপুর তো ঘুমোয়নি, দুষ্টুমি করেছে, ওই জন্য ঘুম পেয়ে গেছে। তো টাটা, গুড নাইট, আমরা খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়ি।